বাংলাদেশ জামাতে_ইসলামী একটা ভণ্ড দল, জামাতের সাথে ঐক্য সম্ভব না। হ্যাঁ, ঠিক এমন মন্তব্যই করেছেন হেফাজত ইসলামের আমির শেখ মুহিবুল্লাহ বাবুনগরী। সম্প্রতি হুজুরের এই বক্তব্য বাংলাদেশের আঠারো কোটি মুসলমানদেরকে হতাশ করেছে। এ নিয়ে শেখ হারুন ইজাহারও মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন সেটাও আপনাদেরকে শোনাবো। আঠারো কোটি মুসলমানদেরকে হতাশ করেছে তার মানে হচ্ছে বর্তমানে সকল ইসলামী দলের ঐক্যের মাধ্যমে আগামীতে ইসলামী শক্তির উত্থানের একটি সম্ভাবনা সৃষ্টি হয়েছিল, কিন্তু এই মুহূর্তে এসে শেখ মুহিবুল্লাহ বাবুনগরীর এ ধরনের বক্তব্য কি ইসলামী শক্তির সামনে বাধা হয়ে দাঁড়ালো নাকি অন্য কিছু?
এই মুহিবুল্লাহ সাহেব বিগত ষোলো বছর আওয়ামী লীগের আমলে একবারও জামাত ইসলামের বিরুদ্ধে বলছেন?
আমি বলবো, বিগত ষোলো বছর তো ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ জামাত ইসলামকে কোণঠাসা করে রেখেছিল বিভিন্ন নির্যাতনের মাধ্যমে। ওই সময় জামাতের বিরুদ্ধে বললেই আর বা জামাতের কি ক্ষতি হতো, সব ক্ষতি তো শেখ হাসিনা করেই রেখেছিল। আর এখন তো জামাত চরমোনাই সহ বাংলাদেশের সকল ইসলামী দলের ঐক্যের মাধ্যমে আগামীতে ইনশাআল্লাহ ইসলামী শক্তির উত্থানের একটি সম্ভাবনা সৃষ্টি হয়েছিল। ঠিক এই মুহূর্তে এসে যদি আমরা একদল আরেক দলের বিরুদ্ধে এরকম কাদা ছোড়াছুড়ি করতে থাকি, তাহলে বিগত চুয়ান্ন বছর যেরকম সেকুলারবাদীদের কাছে আমাদের গোলামি করতে হয়েছে, সামনেও কিন্তু এর থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। শেখ মুহিবুল্লাহ বাবুনগরী সেখানে আরেকটি কথা বলেছেন যে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি।
ওয়াও!
আমি বলবো, বিএনপি যদি যদিও বড় দল, তারপরেও তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলার জমিনে সেকুলারবাদী কায়েম করা, প্রতিষ্ঠা করা। আর জামাত চরমোনাই সহ ইসলামিক দলের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। হেফাজতে ইসলাম কি ইসলামে হেফাজত করছে নাকি কোনো দলের? এই নিয়ে আগামী পর্বে ইনশাআল্লাহ দলিল প্রমাণ সহ ভিডিও আসতেছে। সে পর্যন্ত আপনারা সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।